নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজকে আমার রেসিপি নিরামিষ কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা পরিমাণ চিনে বাদাম আর নিয়েছি বিউলির ডালের বড়ি। বড়িটাকে বেশ ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। নিয়েছি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। বড়িটাকে খুব ভালো করে লালচে করে ভেজে নেব। দেখুন বড়িটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলে চিনে বাদামটাও ভেজে নেব। চিনে বাদামটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা দেওয়ার পর খুব ভালো করে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালো করে আবার নাড়িয়ে মিষ্টি কুমড়োটাকে বেশ লালচে করে ভেজে নেব। আর আঁচটাকে এখানে আমি মিডিয়াম টু হাই ফ্লেমেই রাখবো। দেখুন কুমড়োটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে কুমড়োটা তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আরোটা কিছুটা পরিমাণে তেল দেব আর দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। খুব ভালো করে সমস্ত কিছু সাতলে আসবে। আর এরপর দিয়ে দেবো বেটে রাখা আদা ও কাঁচা লঙ্কা। এখানে আমি 1 চামচ পরিমাণে দিয়েছি। নিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। খুব ভালো করে নাড়ানো হয়ে গেছে। এবার শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ। আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। জলটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন মশলা থেকে বেশ ভালো করে তেল ছেড়ে এসেছে। এরপর ভেজে রাখা মিষ্টি কুমড়ো দিয়ে দেব। মিষ্টি কুমড়োটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
এই রান্নাতে আমি কিন্তু কোনো রকমে আলু দিইনি, আপনারা কিন্তু আলু দিতে পারেন। এরপর দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। চিনির পরিবর্তে কিন্তু আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর চিনি গুড় কোনোটাই আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। মিষ্টি কুমড়োর স্বাদ এমনিতেও একটু মিষ্টি মিষ্টি হয়, তবে আমি নিরামিষ যে কোনো রান্নাতে একটু চিনি যোগ করি, তাই দিয়েছি। এরপর ভেজে রাখা বাদাম ও বড়ি দিয়ে দেব, আর দিয়ে দেবো 1 কাপ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। আমি একটুকু বেশ মাখো মাখো করব, তাই একটু জলটা দিয়েছি, কারণ অনেকটাই কুমড়োটা সেদ্ধ হয়ে এসছে, কিন্তু আমি মাখো মাখো করব বলে জলটা দিয়েছি। আপনারা যদি শুকনো শুকনো করতে চান তাহলে কিন্তু জলটা কম দিতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেব। দেখুন বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার কুমড়োটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে এরপর কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। এই রান্না ভাত, রুটি, পরোটা সবের সাথে ভালো লাগে। আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।